রাশেদুল ইসলাম আপনি লিখেছেন, আমার মুখের ডান পাশে একটি কালো বড় জন্মদাগ আছে। জন্মদাগটি একদম টিপের মতো কালো ও 1.5 ইঞ্চি লম্বা। মুখ থেকে জন্মদাগটি রিমুভ করার জন্য বা মুছে ফেলার জন্য যদি লেজার ট্রিটমেন্ট বা অপারেশন করা হয় তাহলে কি কোনো গুনাহ হবে বা আল্লাহ কি আমার উপরে নারাজ হবেন? ভাই রাশেদুল ইসলাম, আমাদের শরীরের মধ্যে কোথাও যদি এরকম কোনো দাগ থাকে যেটা আসলে ত্রুটি, তাহলে সেটা রিমুভ করার জন্য উদ্যোগ নেওয়া যেতে পারে এবং এটি রিমুভ করার জন্য যদি কোনো অপারেশন করা হয় বা কোনো লেজার ট্রিটমেন্ট বা অন্য কোনো উপায়ে আপনার এটি রিমুভ করার উদ্যোগ নেন, তাহলে সেটি গুনাহের কোনো কারণ হবে না এবং এটি আল্লাহর সৃষ্টিতে পরিবর্তনের সামিল হবে না। স্বাভাবিক যে চেহারা আছে, অবয়ব আছে, সেটা পরিবর্তন করলেন বা আল্লাহর স্বাভাবিক যে সৃষ্টি আছে সেটাকে পরিবর্তন করলেন, নারী পুরুষ হয়ে যাচ্ছে, পুরুষ নারী হয়ে যাচ্ছে, তার যে আপনার জিনগত পরিবর্তন এটা এনে, এটা নাজায়েজ এবং এটা শয়তানের কর্মকাণ্ড। কিন্তু এর বাহিরে ত্রুটিপূর্ণ কোনো কিছুকে আপনি সংশোধন করার চেষ্টা করেছেন, এটা পার্ট অফ ট্রিটমেন্ট, অতএব এটি নাজায়েজ হওয়ার কোনো কারণ নেই।